অধীর রঞ্জন চৌধুরীর সুরক্ষা বাহিনীর গাড়ি কমাতে বলা হলো প্রশাসনের পক্ষ থেকে। এই মুহূর্তে বড় খবর, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর সুরক্ষা বাহিনীর গাড়ি কমাতে বলা হয়েছে বহরমপুর থানা থেকে। মুর্শিদাবাদের বহরমপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে স্কুলের বুথে ভোট দেখতে এসেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। সেই মুহূর্তে বহরমপুরের পুলিশ প্রশাসনের তরফ থেকে ডিএসপি ডিএনটি সুশান্ত রাজবংশী অধীর রঞ্জন চৌধুরীকে জানান তার কাছ থেকে তার সুরক্ষা বাহিনীর গাড়ি কমাতে। দুটি গাড়ির বেশি তারা অনুমতি দিচ্ছে না। পাশাপাশি যে সকল সাংবাদিকরা তার পেছনে গাড়ি নিয়ে ঘুরছে, সমস্ত সাংবাদিকদের খবর করতে বাধা দিচ্ছেন এবং সেসব গাড়িকে যেতে দেবে না বলেই মনস্থির করেছেন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
গাড়ি দিয়ে যাবে, ঠিক আছে?
না, যেটা আমাদের
वो तीन गाड़ी तो जाएगा, मेन कार वो थाना से जो दिया है वो।
ना ना ना, दो गाड़ी अलग सबके साथ एक गाड़ी जाएगा।
नहीं, एक गाड़ी मतलब कौन सा गाड़ी?
एक स्पेयर में जाएगी।
स्पेयर में जाएगा।
परमिशन दिखाइए जे
दो गाड़ी जाएगा।
आइए।
नहीं सर, हम
তার বাড়িতে কোনো গাড়ি নিয়ে যাচ্ছে।
মিডিয়া ফলো করছে তো।
মিডিয়া তো আমার না।
ঠিক আছে, মিডিয়া পার্সোনালকে আমরা বলছি, আপনার কটা গাড়ি পাঠিয়েছেন?
তিনটে আমার সিজার এসকর্ট যাবো।
না না,
তিনটে।
বা কাউকে বলুন আমাদের কোনো কাগজ দেখাতে।
गाड़ी है वो ये स्कॉट गाड़ी, मेन गाड़ी एस्कॉर्ट वाले। उसका परमिशन है, परमिशन है ना? बोलिए, सब गाड़ी नहीं चलेगा।
না না, গাড়ি
चलेगा फिर उसका परमिशन।
না, পুলিশ পার্সোনাল তো নেই, দুটোই তো সিআরপিএফ।
না না, দুটোই সিআরপিএফ এর গাড়ি, একটা থানা থেকে অ্যালটমেন্ট করা হয়, সেটা সিআরপিএফ।
না না, সিআরপিএফ।
রঞ্জিত, না, রঞ্জিত নামা ভাই।
সিআরপিএফ আমরা অ্যালটমেন্ট করি।
হ্যালো, দুটো গাড়ি পার্সোনাল, একটা হচ্ছে হ্যাঁ, দুটোই সিআরপিএফ।
সিআরপিএফ।
আপনার আমার গাড়ির সমস্যা, অন্য কোনো গাড়ির সমস্যা নেই তো? হ্যালো, অ্যাক্টিভেট হয়ে গেছে, কারণ আমি বিভিন্ন বুথে ঘুরছি। আমি বিভিন্ন বুথে ঘোরার জন্যে যেগুলো ছাপ্পা টাপ্পা বা নকলি ভোট দেওয়ার ইচ্ছা টিচ্ছা ছিল, সেখানে কিছুটা বাধা পাচ্ছে, ফলে নানারকমভাবে তাদের কমপ্লেন আসছে। দ্বিতীয় কথা, আমার সঙ্গে মিডিয়ার লোক অর্থাৎ সংবাদ জগতের লোকরা, সংবাদ মাধ্যমের লোকরা তারা ঘুরছে, সেটা তো আমার কোনো কিছু করার নাই। আমি তো আপনাদেরকে বলছি না যে আপনারা আমার সঙ্গে ঘুরুন। এখানটা অন্য প্রার্থীদের সঙ্গে আমরা শুনছি 30টা 40টা করে গাড়ি থাকছে, সেখানে হঠাৎ আমার গাড়িটা তো নজর পড়লো কেন আমার জানা নাই। তবে নিশ্চয়ই আমার গাড়িটা অন্য গাড়ি থেকে দাম কম হলো, দেখতে ভালো, তাই হয়তো নজর পড়েছে। আমার তাতে করে আপত্তি নাই। কেন্দ্রীয় বাহিনী রাস্তাটা একবার যান, ঠিক আছে? এই জায়গাটাই চোক পয়েন্ট হয়ে গেছে একটা জায়গা।
ঠিক আছে, সেখানে যে যাবে তৃণমূলের পতাকা মাথায় ঠেকিয়ে তারপর যেতে হবে। একবার দেখে আসুন, এরকম করে কি বুথ সাজানোর জায়গায় যাই না, আর ওখান দিয়ে মানুষ যেতে পারছে না। গোটা জায়গাটা তৃণমূলের সব কর্মীরা, তাতে ওয়ার্কাররা ঘিরে রেখেছে। আপনি গেলে আপনি বুঝতে পারবেন, আপনাকেও তৃণমূলের পতাকা মাথায় ঠেকিয়ে ঢুকতে হবে।
ঠিক, আমরা
দেখে নিন। অনেকক্ষণ থেকে বলছি ডিসপার্সাল কথা।
আপনাকে কিন্তু আমরা ডিটেন করছি না, আপনি যেতে পারেন।
না না, আমাকে ডিটেন্ট করার জন্য আপনি ডিসপার্সাল অনেকক্ষণ থেকে ডিমান্ড করছি, আপনি ডিসপার্সাল করুন।
না, সেটা আমরা দেখে নিচ্ছি, মানে আপনি যেতে পারেন, আপনাকে আমাদের আটকানোর কোনো ইন্টেনশন নেই, আটকাতে পারবো না।
আমাকে আটকাবেন আমি বলিনি, আপনি আমাকে আটকিয়েছেন, আমি বলিনি আপনি আটকেছেন।
হ্যাঁ, না সেটাই বলছি আর কি। এই আপনার ওই যে আপনি যেটা, না না আমি তা বলছি না, মানে যেটা এটা ইলেকশন কমিশন যে গাড়িগুলো পারমিশন দিয়েছে সেই গাড়িগুলো যাবে, ঠিক আছে?
ওরা আমার সঙ্গে আছে তো আমি ওদেরকে ছেড়ে যেতে পারি না তো।
একটা স্পট গাড়ি ওনার সাথে যাবে,
আর ওনার সঙ্গে সিকিউরিটি যেটা আছে গাড়ি।
যাবে তো, একটা গাড়ি যাবে তো, বলছি তো যাবে না বলছি না।
দেখুন, আমার কোনো গাড়ি, আমার একটা গাড়িতে যথেষ্ট, বাকি সিকিউরিটি ব্যাপারটা সিকিউরিটি জিনিস।
হ্যাঁ সেটাই তো। না ওনার সাথে একটা স্পট।
কি হয়, আমাদের গাড়ির সঙ্গে কি দুটো গাড়ি
আপনি মাত্র তিনটি গাড়িতে ঘুরছেন, একটি
না, ব্যাপার হচ্ছে যে আমার যাই গাড়ি আছে এটা কেন্দ্রীয় সরকারের সিকিউরিটি দেওয়া গাড়ি এক, রাজ্য একটা তার মধ্যে গাড়ি দেয়, আরেকটা গাড়ি আমি নিজে ব্যবস্থা করে চালাই। তারা সিকিউরিটি ব্যাপারে এটা আমার সঙ্গে দুটো কার চলবে, আমার যে ক্যাভালকেড, আমার যে গাড়ি, তার সঙ্গে সামনে একটা কার থাকবে, পিছনে একটা কার থাকবে, এটা আমার সিকিউরিটি কনসার্নের প্রশ্নে, ঠিক আছে? আমি সেইভাবেই চলছি।
নিরাপত্তা দেওয়া হয়েছে,
কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা পাই বলে তারা দিয়েছে, এবং আরো বড় কথা, সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ একটা গাড়ি দিয়েছে নিজে থেকে, আর আমার একটা গাড়ি, সেটা পারমিশন বরাবরই আছে।
হ্যাঁ, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে
তো পশ্চিমবঙ্গের
আমি বলছি নির্বাচনের দিন যদি এভাবে গাড়ি কমিয়ে দেওয়া হয় তাহলে তো আপনার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে।
তো হবেই, আমার নিরাপত্তা নিতে এখানকার পুলিশ চিন্তিত নয়। আমরা নির্বাচন কমিশনের ভরসায় ভোট করছি, এখানকার পুলিশের ভরসায় তো নয়। এখানকার পুলিশের ভরসায় ভোট করে তৃণমূলের নেতারা, আমরা ভোট করি কেন্দ্রীয় নির্বাচনের ভরসায়। তবুও বলবো, এখানে যিনি এসপি সাহেব আছেন তাকে বললে অন্তত ফোনটা ধরছেন, রেসপন্সটা করছেন, এটুকু বলতে পারি। কিন্তু বাকি এখানকার যে নিচের স্তরের পুলিশ, তা তো জানেনই আপনারা, তৃণমূল পার্টির দলদাস হয়ে তাদেরকে চলতে হয়, বাঁচতে হয়।
এখান থেকে ঢিল ছোড়া
তার জন্য বিভিন্ন বিভিন্ন জায়গায় হ্যাঁ, তার কারণ একটা অধীর রঞ্জন চৌধুরী প্রশাসনের রোষে, মানে অধীর রঞ্জন চৌধুরীর দিদির রোষে, দিদির রোষে আসা মানে যে প্রশাসনের রোষে পড়বেই।
রঞ্জন চৌধুরী কেন? প্রশাসনের রোষে।
যখন দিদি কাউকে টার্গেট করে তখন প্রশাসন তাকেই টার্গেট করে। তবে এগুলো আমাকে ঠেকানো যাবে না, আমি চলতে থাকবোই।
दादा एक बार हिंदी में बोल दीजिए, क्यों रोका गया आपको?
অধীরবাবু, এখান থেকে ঢিল ছুড়লে যেখানে গিয়ে পড়বে সেখানে তৃণমূলের ক্যাম্প অফিস করা হয়েছে।